প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এই যে আমাদের গ্রামের চাষি ভাইরা অনেক ব্যস্ত, কারণ এখনকার জমিতে ইউরিয়া সার প্রয়োগ করব, যার কারণে এরা জমি নিড়ানি দিতেছে। হ্যাঁ, চলেন আজকে জেনে নেই। আজকের ভিডিওতে থাকছে ইউরিয়া সারের সুষম ব্যবহার, এছাড়া ইউরিয়া সারের মাত্রা অতিরিক্ত ব্যবহারে ধানের কী ধরনের ক্ষতি হতে পারে, এছাড়াও থাকছে ইউরিয়া সারের অভাবজনিত লক্ষণ, সার প্রয়োগের সতর্কতা, কয় ধাপে সার প্রয়োগ করিবেন এই নিয়ে। আমাদের সাথে আছেন আমাদের টাঙ্গাইল ধনবাড়ির চাষি ভাইরা, ওনাদের কাছে জানবো আমাদের অঞ্চলে কি পরিমাণ ইউরিয়া সার বিঘা প্রতি জমিতে ব্যবহার করছে। তবে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে। ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে ইউরিয়া সারের অভাবজনিত লক্ষণ কেমন সেই সম্পর্কে। ইউরিয়া সারের অভাবজনিত লক্ষণ হলো আপনার ধান গাছ খাটো হয়ে যাবে, ফলন কমে যাবে, গাছ হলদে হলদে কালার হয়ে যাবে, গাছের পাতা কচি পাতা কুকড়ে যাবে। এই হলো ইউরিয়া সারের অভাবজনিত লক্ষণ। এছাড়া আপনার ইউরিয়া সার হলো নাইট্রোজেন, আর সেই সাথে আপনার ইউরিয়া সারের জন্য জমিতে যখন দিবেন তখন অবশ্যই জমিতে এরকম পানি থাকতে হবে। পানি থাকা অবস্থায় ইউরিয়া সার দেবেন। আর সার কখনোই আপনার রোদ্রে যখন বেশি তাপ থাকে সেই সময় সার ব্যবহার করবেন না, কারণ সার ব্যবহার করতে আপনাকে যখন বিকেল টাইম সেই টাইমে সার ব্যবহার করবেন, যাতে আপনার সারটা জমিতে সম্পূর্ণটাই জমিতে লেগে যায়। আর অবশ্যই সার প্রয়োগের সময় খেয়াল রাখতে হবে যাতে জমির আইল কোনো জায়গায় কাটা না থাকে, কারণ অন্য জমিতে যদি সারালা পানি চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার সারটাও চলে যাবে। সেই জন্য অবশ্যই সার প্রয়োগের সময় এই বিষয়টা সবাইকে সচেতন হতে হবে। এছাড়া আমরা আজকে জানবো যে এক বিঘা জমিতে 33% এক বিঘা জমিতে আপনার ইউরিয়া সার লাগে 25 থেকে 30 কেজি। তবে এটাকে 3 কিস্তিতে দিলে আপনার 10 থেকে 12 কেজি হারে ইউরিয়া সার প্রয়োগ করতে হয়। 1 শতাংশ জমির জন্য 250 থেকে 300 গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করবেন, সেটা চারা লাগানোর 15 থেকে 20 দিনের মধ্যে। দ্বিতীয় দফা সার ব্যবহার করবেন। প্রথম দফা সার প্রয়োগের 15 থেকে 20 দিনের মধ্যে এবং তৃতীয় কিস্তির সার প্রয়োগ করবে ধান গাছের বয়স যখন 55 থেকে 70 দিনের মধ্যে। এখন আমরা জানবো একজন চাষি ভাইয়ের কাছে সে কি পরিমাণ সার ব্যবহার করছে। তো চলুন আমরা সেই চাষি ভাইয়ের কাছে জেনে নিই। এই যে কি করতেছেন?
এই যে খেত নিয়ে যাচ্ছি।
এই যে সার দিবেন না?
সার দিমু, হ্যাঁ, নিরে সার দিমু।
সার কতটুকু করে দিবেন বিঘা প্রতি?
15 কেজি করে, বিঘাতে 15 কেজি।
বিঘা প্রতি 15 কেজি। এটা কয় কিস্তি দিবেন? এক কিস্তি? এর আগে তো সার দেন, এটা ফার্স্ট।
এর আগে হচ্ছে 20 সাথে দিছি।
বিষ ওই যে ঘাস মারা বিষের জন্য সার দিয়েছিলেন, তো অনেক কত করে দিয়েছিলেন?
হ্যাঁ, ঘাস মারা সাথে 5 কেজি করে বিঘাতে।
5 কেজি বিঘাতে, বিঘা প্রতি 5 কেজি দিয়েছেন। আর ঘাস মারা কি বিষ দিচ্ছেন?
ওই যে আমলা, আবার যে চ্যালেঞ্জার, এগুলোই
আচ্ছা, এখানকার তাহলে ইউরিয়া দিতেছেন বিঘা প্রতি 15 কেজি না?
15 কেজি করে। হ্যাঁ,
এটা হলো প্রথম কিস্তি, তারপরে কিস্তি কয় কেজি দিবেন?
তারপরে যে দেখে শুনে যে পরিমাণ লাগে
দেখে না, মানে যে পরিমাণ লাগে আর কি। আচ্ছা, আর টিএসপি কি দিয়ে দিয়েছেন নাকি দিবেন একবার সেই সারের লাগে?
দিয়ে দিছি
টিএসপি কত কেজি দিয়েছেন বিঘাতে?
15 কেজি করে বিঘাতে।
বিঘা প্রতি 15 কেজি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেন, আমি একজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম। উনি এই যে এই জমিটা নিড়ানি দিতেছে, আপনারা দেখতেছেন জমিটাতে যে হালকা পাতলা কিছু আগাছা উঠছে, কারণ এটাতে এই যে শুধু পুরান ঘাসটা উঠেছে, নতুন কিন্তু কোনো ঘাস নাই। কারণ নতুন ঘাস এটা আগাছা তোমার জন্য যে কীটনাশক দিয়েছিল সেই কারণে আপনার এই আগাছাগুলো নতুন কোনো আগাছা জন্মায় নাই। আর আপনারা যারা ইউরিয়া সার বর্তমানে ব্যবহার করবেন, ইউরিয়া সার এক সার বেশি দিলে আপনার গাছ অতিরিক্ত সবুজ হয়, পোকার আক্রমণ বেশি হয়, সেই সাথে আপনার জমিতে রোগবালাইয়ের আক্রমণ হয়, যেমন ছত্রাক জনিত সমস্যা হয়। এছাড়া আপনার জমিতে পোকার উপদ্রবটা বেড়ে যাবে, আর বিশেষ করে ফলন ঘাটতি হবে। আর যদি ধান আপনার যখনকার শীষ অবস্থা গর্ভ অবস্থায় থাকে, সেই টাইমে মাত্রা অতিরিক্ত ইউরিয়া সার দিলে আপনার ধান গাছ পড়ে যায় এবং ধান গাছ পড়ে যায় এবং চিটা হয় ধানে। সেজন্য অবশ্যই সঠিক সময় সঠিক মাত্রায় সার প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই বিষয়টাকে মাথায় রেখে সব চাষি ভাইদেরকে বলবো যে আমরা ইউরিয়া সার জমির উর্বরতা ভেদে সারটা প্রয়োগ করব। প্রয়োজনীয় পার্শ্ববর্তী যে চাষি ভাইরা আছে তাদের কাছ থেকে অবশ্যই আমরা একটু পরামর্শ নিয়ে তারপর সার প্রয়োগ করব। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কেমন ভিডিও চান সে নিয়ে কমেন্ট করবেন। আর সেই সাথে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে চাষ।